তিনজন বাংলাদেশি সহ মোট আটজন অবৈধ কর্মীকে রেস্টুরেন্ট এবং নেইল বারে অভিযানে আটক করেছে হোম অফিস এনফোর্সমেন্ট। এর মধ্যে দুইজন বাংলাদেশি ব্রিটেনে কাজের শর্ত না মানার কারণে বাংলাদেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া চলছে বলে হোম অফিসের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। ল্যাঙ্কাশায়ারের ল্যাঙ্কাস্টার এবং মোরক্যাম্প এলাকার চারটি ব্যবসা প্রতিষ্ঠানে যৌথ অভিযানে এই আটজন সন্দেহভাজন অবৈধ শ্রমিককে আটক করা হয়েছে। শুক্রবার পরিচালিত অভিযানে অংশ নিয়েছিল পুলিশ, ইমিগ্রেশন এনফোর্সমেন্ট এবং ট্রেডিং স্ট্যান্ডার্ডস অফিসাররা। আধুনিক দাসত্ব এবং অবৈধ শ্রমের অভিযোগের ভিত্তিতে এই অভিযানগুলো পরিচালিত হয়। মোরক্যাম্বের একটি এবং ল্যাঙ্কাস্টারের দুটি নেইলবারে অভিযান চালিয়ে পাঁচজন ভিয়েতনামি নাগরিককে আটক করা হয়। পরে ল্যাঙ্কাস্টারেরই একটি ইন্ডিয়ান রেস্টুরেন্টে সেখানে অভিযান পরিচালনা করা হয় এবং সেখান থেকে আরও তিনজন বাংলাদেশি নাগরিককে আটক করা হয়েছে। হোম অফিস জানিয়েছে, যেসব ব্যবসা প্রতিষ্ঠান অবৈধ শ্রমিক নিয়োগ দেয় এবং নিয়োগের পূর্বে প্রয়োজনীয় যাচাই বাছাই করে না, তাদের বিরুদ্ধে কঠোর আর্থিক জরিমানার বিধান রয়েছে। আটককৃত পাঁচ ভিয়েতনামি নাগরিকের মধ্যে তিনজনের আশ্রয় আবেদন বা আপিল চলমান চলছিল, যার ফলে তারা যুক্তরাজ্যে কাজ করার জন্য অনুমতি প্রাপ্ত ছিলেন না। অন্য দুজন অবৈধভাবে যুক্তরাজ্যে প্রবেশ করেছেন বলে জানা গেছে এবং তাদের কঠোর ইমিগ্রেশনের যে জামিন সেখানে রাখা হয়েছে। তাদের প্রত্যাবাসনের জন্য, তাদেরকে নিজ দেশে ফেরত পাঠানোর জন্য প্রয়োজনীয় ভ্রমণ নথি সংগ্রহের প্রক্রিয়া চলছে। তবে অভিযানে কোনো ধরনের আধুনিক দাসত্বের প্রমাণ পাওয়া যায়নি। রেস্টুরেন্ট থেকে যে তিনজন বাংলাদেশিকে আটক করা হয়েছে তাদের মধ্যে দুইজন ভিসার শর্ত লঙ্ঘনের দায়ে বাংলাদেশে, মানে তাদেরকে নিজ দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়ার মধ্যে রয়েছেন এবং তৃতীয় জনের, থার্ড যেই পার্সনকে বাংলাদেশে আটক করা হয়েছে তার যেই ট্রাভেল ডকুমেন্ট সেটা প্রস্তুত হওয়া পর্যন্ত তিনি জামিনে থাকবেন। উত্তর পশ্চিম ইংল্যান্ডের ইমিগ্রেশন কমপ্লায়েন্স অ্যান্ড এনফোর্সমেন্টের প্রধান অ্যালান বুশনেল বলছেন যে যারা আইন ভঙ্গ করে, ব্যক্তি হোক অথবা প্রতিষ্ঠান, তাদের বিরুদ্ধে তাদের ব্যবস্থা, মানে এনফোর্সমেন্টের যে ব্যবস্থা, সেটা চলমান থাকবেই। আসম মাসুম, Runner TV, London.